Good morning বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো আজকে তো শিবরাত্রি, এখন বাজে দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ওই যে চান টান করে মাথায় শ্যাম্পু দিয়ে চলে এসেছি। তো এখন রান্নাঘরে যাব, রান্না করব, চা খাবো, জল খাবো। তো শিবরাত্রি আমি করতে পারবো না, তো মেয়ে তোমাদের দাদা ভাই জল দেবে, ঘরে তো আছে। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই। তো দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো এই যে জল গরম করে নিলাম, খাবো। আর বাদাম ভিজিয়েছিলাম রাতে, বাদাম আর খেজুর। আর এই জল গরমটা খেয়ে নিয়ে হাঁড়িতে ভাত চাপাবো, এখন অনেক চা করব। তো চলো জলটা খেয়ে নিই। তো জল খেয়ে নিয়ে তারপরে যে চলে এসেছি চাল নিয়ে, চাল ধুয়ে হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দেবো। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা লাইক দিও, কমেন্ট করো। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখলে বন্ধুরা চা করে নিয়ে খাওয়া হয়ে গেছে। তো এই যে এখন চলে এলাম ডাল ফোড়ন দিতে। তো আজকে মুগ ডাল করব। তো মুগ ডালটা আগে প্রেসারে সেদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। তো এই যে এখন দেখো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে। তারপরে ডালটা দিয়ে দেবো। আজকে লাউ দিয়ে মুগ ডাল করছি। তো অনেকক্ষণ জাল হয়ে গেছে ডাল, তো একটু চিনি দিলাম আর একটু এই যে ঘি দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
তো উনুন বন্ধ রয়েছে। আর দেখো এখানে যে ভেন্ডি ভাজা করব, তো ভেন্ডিটা কেটে নিচ্ছি। বন্ধুরা এই যে একটা বেগুন পোড়া চাপিয়েছি, আর রান্না করলাম দেখো এই যে ভেন্ডি ভাজা আর মুগ ডাল। আজকে কিছু করলাম না, আজকে শিবরাত্রির ছুটি আছে। তো রান্না বান্না করে রান্নাঘর গুছিয়ে তারপরে যে চলে এলাম কাপড় ভাঁজ করতে। এগুলো তো যে কালকে ধোয়া হয়েছে, হ্যাঁ তো ছাদে মেলা হয়, ওখান থেকে এনে এই যে সোফার উপরে রাখি, তার সময় পাচ্ছি না ভাঁজ করার জন্য। তো এই যে ভাঁজ করে জায়গা মতো রাখবো। তো জামা কাপড় ভাঁজ করতে করতেই দেখো চলে এসছে জল। তো এই যে গেটটা খুলে জলটা ই করে দিই, আর না বয়ে যাচ্ছে জল চেম্বারে দিয়ে তারপরে পাইপ লাগাবো, খাবারের জল নেব। তো জল টল নিয়ে পাইপ টাইপ গুটিয়ে ছাদে রেখে এসেছি। তারপরে এই যে মেয়ে চান করে এসে এই যে শিবলিঙ্গে জল দিচ্ছে, আর এই যে গঙ্গা জল দিচ্ছে, আর তোমাদের দাদা ভাইও দেবে। ওম নমঃ শিবায়। আজ Mahashivratri উপলক্ষে তার শ্রীচরণে সকলের মঙ্গল কামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, মেয়ে চান করে এসে পুজো দিল, আর তোমাদের দাদা ভাই যে ফুল এনেছে। আজকে তো শিবরাত্রি, তো আমি পারলাম না, মেয়ে তোমাদের দাদা ভাই এই যে জল দিল, গঙ্গা জল শিবলিঙ্গে, দুধ।
ভোগ এনেছে, ভোগও দিয়েছে। হ্যালো বন্ধুরা, তো এই যে মেয়ে চান করে এসে পুজো দিল। আজকে তো Mahashivratri, তো তোমাদের দাদা ভাই আর মেয়ে ওই যে আমার ছোট্ট শিবলিঙ্গে জল ঢাললো। তো এখন বাজে পৌনে দুটো, তো এখন খেতে দিয়ে দেবো, এরা কিছুই খায়নি। আর আমি তো ঢালতে পারলাম না শিবের মাথায় জল, তো চলো খেতে দিয়ে দিই। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা হলো, এখন বাজে ছটা পনেরো। তো tiffin বানাবো, মেয়ে বলছে চাউমিন খাবে, তো চাউমিন চাপিয়ে দিয়ে এলাম, জলে সেদ্ধ হোক, তারপরে সবজি কাটবো। তো বন্ধুরা আজকে সকলকে Mahashivratri র শুভেচ্ছা রইল। তো চলো এখন tiffin করতে যাই, সবাই ভালোভাবে শিবরাত্রি কাটাও। দেখো চাউমিন সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেই, তারপরে চাপাবো উনানে। তো দেখো বন্ধুরা, এই যে সবজিটা হয়ে গেছে, আলু, গাজর আর ক্যাপসিকাম দিয়েছি, ফোড়নে দিয়েছি একটু আদা আর লঙ্কা কুচি। তো এখন ইয়েটা দিয়ে দেবো চাউমিনটা। তো দেখো আমার চাউমিন হয়ে গেছে। তো ওপর দিয়ে শসা কুচি আর বিট নুন দিয়ে দিয়েছি। মেয়ে, যে মেয়ের প্লেট এটা, আর তোমাদের দাদা ভাইয়ের প্লেট রয়েছে। তো ওদেরকে চাউমিন করে দিলাম, ওরা খাচ্ছে। আর তারপরে দেখো আমি এই যে ফুলকপি আলুর তরকারি করব, গরম জলে ভাপিয়ে ভেজে নিচ্ছি। এই কড়াইতে তেল ছিল, এই কড়াইতেই ভেজে নিচ্ছি, তরকারি করে নেব আর ভাত পরে করব। তো ফুলকপি ভাজা নামিয়ে তো দেখো এই যে যা ফোড়ন দেই প্রতিদিন, জিরে তেজপাতা আদা গ্রেট করে। তো তারপরে এই যে আলুটা প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম, মটরশুঁটি টমেটো সব দিয়ে, লবণ হলুদ। তো ভালো করে আলুটাকে কষিয়ে নিয়ে জল দিলাম। দেখো বন্ধুরা, ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। tiffin করার পরেই ওই উনানেই তরকারিটা করে নিলাম, আর ভাতটা পরে করব। তো অনেকক্ষণ বাদে এলাম, দিদির ঘরে একটু গিয়েছিলাম, দরকার ছিল। তো এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, ওই যে tiffin খেলো সেই বাসন আর ধোয়া হয়নি। আর উনানে ভাত চাপিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে আর আমি এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এখন প্রায় সাড়ে নটা বাজে।
দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি, এখন সাড়ে দশটা বাজে। তো সবাই ভাত বেড়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কোসন ধুয়ে রান্নাঘর একদম পরিষ্কার প্রতিদিনের মতো। তো এখন বাজে সাড়ে এগারোটা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.